রাত পেরোলেই বড়দিন, অর্থাৎ 25শে ডিসেম্বর। বিশ্বজুড়ে খ্রিস্ট ধর্মাবলম্বীরা যীশু খ্রিস্টের জন্মদিন পালন করবেন। যদিও খ্রিস্টানদের শ্রেষ্ঠ উৎসব এই বড়দিন, তবুও জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষ অংশ নেয় এই উৎসবে, মেতে ওঠে বড়দিনের আনন্দে। ইতিমধ্যেই রায়গঞ্জের কর্ণজোড়ায় অবস্থিত সেন্ট জোসেফ মহাগির্জা সেজে উঠেছে আলোকমালায়। বড়দিন উৎসবকে উপভোগ করতে পিছিয়ে নেই সাধারণ মানুষও। তাই বড়দিন উপলক্ষে তাদের পসরা সাজিয়ে বসেছে দোকানিরাও। রায়গঞ্জের বিভিন্ন দোকান সেজে উঠেছে লাল টুপি, ক্রিসমাস ট্রি সহ নানান উপকরণে। বিক্রি হচ্ছে ক্রিসমাস বেল, স্টার, সান্টাক্লজের পোশাক। বেচাকেনা ভালো হওয়ায় খুশি দোকানিরাও।
দেখছি যে আপনার দোকানে ক্রিসমাস উপলক্ষে সেজে উঠেছে একটা সুন্দর জিনিসপত্র দিয়ে। কি কি রাখছেন এবার?
ক্রিসমাস ডেতে তো মেন আইটেম হলো ক্রিসমাস ট্রি, সাজানোর বেল, তারপরে রোলেক্সের পেন্সিল, ঘন্টা টন্টা সব। এটা মেন বেশি বিক্রি হচ্ছে চার্চে। চার্চে ওরা সাজানোর জিনিসটা বেশি নেয়। অনেক চার্চ আছে আমাদের আশেপাশে, খ্রিস্টানরা বেশি ব্যবহার করে। এখন আবার আমাদের এখানে প্রতিটা ঘরেই বাচ্চারা সব একটা গাছ নিবে, গাছ সাজানোর জিনিস নিবে।
সাজসজ্জার পাশাপাশি বিক্রি হচ্ছে নানান ধরনের কেক। ছোট বড় বিভিন্ন স্বাদের কেক কিনতে দোকানগুলিতে উপচে পড়ছে মানুষের ভিড়। সাধারণ কেকের পাশাপাশি দোকানগুলিতে পাওয়া যাচ্ছে রকমারি সুসজ্জিত বড়দিনের কেক। আগামীকাল বড়দিন হলেও কেকের বিক্রি একটু কম বলে জানান ব্যবসায়ীরা। তবে আগামীকাল বিক্রি বাড়বে বলে আশা তাদের।
সুমন দে।
বলছি, পেশাগতভাবে কি করেন আপনি?
আমি এখানেই থাকি, কেকের এখানে।
বড়দিন উপলক্ষে কি কি কেক থাকছে এবার?
বড়দিন উপলক্ষে আমাদের ড্রাই ফ্রুট কেকটা প্রতি বছরই হয়, এবারও হচ্ছে। এমনি তো ক্রিম কেক তো থাকেই সারা বছরই, আর ড্রাই কেকের মধ্যে কিছু কিছু ভ্যারাইটি হয়েছে, যেমন নলেন গুড়ের কেক, তারপর আপনার veg cake, non veg cake, plum cake, আরও ইত্যাদি অনেক রকম ছোটো গ্লাস কেক, 10 টাকার ছোটো, 5 টাকার ছোটো গ্লাস কেক থেকে শুরু করে 400-500 টাকার অবধি কেক আছে আমাদের।
এগুলো কি সব লোকাল তৈরি হচ্ছে?
হ্যাঁ, লোকাল, সব আমাদের বেকারিতেই তৈরি সব।
চাহিদা কেমন দেখছেন?
চাহিদা বিগত কয়েক বছরের থেকে এই বছর একটু কম, জানি না কেন, হতে পারে হয়তো ঠান্ডার কারণে হতে পারে, বা অথবা অন্য কোনো কারণে হতে পারে, কিন্তু আশা করি আজকে আর কালকে বিপুল পরিমাণে ভিড় হবে।
মূলত কি ধরনের এজ গ্রুপ দেখা যাচ্ছে?
সব ধরনের এজ গ্রুপই আছে এখানে, ছোটো বাচ্চা থেকে শুরু করে 80 বছর বয়সের বৃদ্ধ অবধিও আছে এখানে কেক নিতে।
শুভজিৎ দাসের রিপোর্ট, নিউজ বৃত্তান্ত।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.
চেষ্টা নেশামুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor checkup, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।